শুভ সকাল সকলকে। কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে কিন্তু মঙ্গলবার, আর আমি কিন্তু এখন যাচ্ছি পড়াতে। তো চলো, রোজকার যেমন রুটিন পড়ানো, তো যাচ্ছি পড়াতে। তো চলো যাওয়া যাক।
পায়রাগুলোর কিন্তু ঘর আছে, আবার কিন্তু নতুন ঘরও করে দিয়েছে আমার হাজবেন্ড। তবু ওরা দেখো এই জানলার ওপরে থাকবে, আবার রাত্রেবেলা থাকে গাছের ওপরে, এই করছে আর কি। আর দেখো এই জায়গাটা কি নোংরা করেছে পটি করে। ভোরবেলার দিকে না বৃষ্টি হয়েছে, আর দেখো গাছে জল জমে রয়েছে। আর এই যে জায়গাটা, এই জায়গাটা কিছুদিন আগে আমার শ্বশুরমশাই পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু দেখো আমাদের বাড়িতে এত আগাছা জন্মায় কি আর বলবো। আর গাছটাতে না বেশ ফুল ফুটছে। গাছটা নিয়ে আসার পরে যেদিনই লাগানো হয়েছে তার পরের থেকে অনেক ফুল ফুটেছে, অনেক। আর এর আগেও জবা ফুল গাছ আমি লাগিয়েছি, কিন্তু এত পরিমাণে ফুল আগে কখনো দেখিনি। আর দেখো আমাদের এই পেঁপে গাছটা না, এই গাছটাও আমিই লাগিয়েছিলাম, আর এখন কিন্তু প্রচুর পেঁপে ধরেছে। আর এখন পেঁপের যা দাম, আমাদের এদিকে তো সবজির দাম আগুনের মতো। যাই হোক, কিনে খেতে আর হয় না পেঁপে, আর পেঁপে খাওয়া কিন্তু খুবই ভালো। আর এখন যদিও জবা ফুলের সিজন না, যখন জবা ফুল হওয়ার টাইম সেই সময় কিন্তু এই গাছটাতে প্রায় 100টার ওপরে জবা ফুল ফোটে। আর এখন না জবা ফুল যে নিতে আসে সে প্রায় আসে না। কাঁচা ব্রিজ দিয়ে যেতে না ভীষণ অসুবিধা হচ্ছে, কেননা বৃষ্টি অনবরত হচ্ছে, আর সেই কারণে না সাঁকো মানে কাঁচা ব্রিজটা ডুবে গেছে, আর যাওয়াই যাচ্ছে না, আর সেই কারণে ও আসছে না ঠিক মতো। এখন আমি কিন্তু টিউশনি পড়িয়ে বাড়িতে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আসলে না সময়ের কাজ সময় করা উচিত, কেননা আমি জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো যদি আমি গতকাল রাত্রেবেলায় ভাঁজ করে নিতাম তাহলে ভালো হতো। এগুলো কিন্তু গতকালকের দুপুরবেলা যে জামা কাপড়গুলো আমি শুকিয়ে ঘরে তুলেছিলাম সেই জামা কাপড়। যাই হোক, সেটা আমার করা হয়নি। আর এখন কিন্তু আমি ঘরটাও ঝাড় দিয়ে নেব। সকালবেলা যখন আমি টিউশনি পড়াতে যাই তখন কিন্তু শুধুমাত্র উঠোনটাই ঝাড় দিয়ে নিই আর ফুল তুলে নিই, কিন্তু ঘরটা ঝাড় দেওয়া হয় না। কেননা আমি 5টার সময় ঘুম থেকে উঠি আর আমার 6টার সময় পড়ানো থাকে, আর আমি ঠিক টাইম মতোই পড়াতে যাই। আমি টাইম টু টাইম পড়াতে যাই, আবার ঠিক টাইম মতো বাড়িতে চলে আসি।
হয়তো 5 মিনিট কি 10 মিনিট হেরফের হতে পারে, কিন্তু তার বেশি কখনোই হয় না। যাই হোক, এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু যাব সোজা রান্নাঘরে, কেননা রান্না করতে হবে। দুপুরের রান্না আর সকালের রান্না একবারেই করে নেব। চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এখন কিন্তু ঘর থেকে চাল নিয়ে এসেছি, চালটা কিন্তু ভালো করে ধুয়ে নেব। আর আজকে কিন্তু আমার শ্বশুরমশাই বাড়িতেই রয়েছে। বাবা কিন্তু সকালবেলা দেখো মাছ নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছ যদি বড় হয় সেই মাছ কিন্তু টেস্ট লাগে বেশি, আর একদম ছোট যে সিলভার কাপ মাছ ওগুলো না খুব একটা ভালো লাগে না। আজকে কিন্তু আমি মাছ ভাজার জন্য তেলটা বেশ ভালো করে কড়া করে গরম করে নিয়েছি, যাতে মাছ না ভাঙে। এই ধরনের মাছগুলো না ভাজার সময় একটু অনেক সময় ভেঙে যায়। যাই হোক, দেখো আলু পটল এগুলো সব কিছুই কেটে কুটে গুছিয়ে নিয়েছি। রান্না করার আগে যদি তরি তরকারি কেটে গুছিয়ে নেওয়া যায় না, তাহলে রান্না করতে খুব একটা দেরি হয় না। আমি কিন্তু মাছের ঝোলের মশলা বলতে আদা, জিরে আর লঙ্কা এই তিনটে জিনিসই দিয়েছি। প্রথমে আমি আলু আর পটলটা ভালো করে ভেজে নিয়েছি, আর তারপরে মশলা দিয়ে কষিয়ে যেভাবে মাছের ঝোল করে ঠিক তেমনভাবেই করেছি। আর এদিকে দেখো উচ্ছে আর আলু ভাজা করছি। গতকাল উচ্ছে আর আলু ভাজা করেছিলাম, বাবা বলেছিল বেশ ভালো লাগছিল খেতে, সেই জন্য আজকেও উচ্ছে নিয়ে এসেছে। উচ্ছের পরিমাণটা বেশি আর আলুর পরিমাণটা কিন্তু কম। আর রান্নাবান্না শেষ করে তারপরে স্নান টান করে ঘরে চলে এসেছি। সকালবেলা বৃষ্টি হচ্ছে, আবার তো দেখা যাচ্ছে যে দুপুর হতে হতে আবার রোদ। তো যাই হোক, আমি স্নান টান করে ঘরে চলে এসেছি আর এখন একটু জানলার পাশে না বসে রয়েছি। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে বেশ সুন্দর কিন্তু রোদ উঠেছে। এখন যেহেতু ভাদ্র মাস পড়ে গেছে, এখন এরকমই হবে। পুজো আসতে খুব বেশি আর দেরি নেই। এই যে আকাশে ভাসা ভাসা মেঘ, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা না ভাত খাওয়া হয়নি। আমাদের বাড়িতে সবসময় খাওয়া দাওয়া একটু দেরি করেই হয়। সকালের খাওয়া দাওয়া খেতে খেতে ওই ধরো 11টা 11:30 বেজে যায়। আবার দুপুরের খাওয়া দাওয়া প্রতিদিন তো ওই 3:30 4টে, কোনো দিন 5টাতেও হয়। আর এই কারণের জন্যই আমি রাত্রেবেলা না ভাত খেতে পারি না, কেননা এতটা বেলা করে ভাত খেলে না তখন আর রাতে খেতে ইচ্ছা করে না।
এই অভ্যাসটা খুবই বাজে একটা অভ্যাস। যাই হোক, তোমাদেরকে বললাম যে একটু আগে কি সুন্দর রোদ উঠেছে, আবার দেখো কলা গাছটা দেখতেই পাচ্ছ, ওই কলা গাছের পাতাগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে আবার কিন্তু বৃষ্টি হয়েছে। এখন চলে এসেছি আমার বাবার এখানে, আর দেখো জায়গাটা কি পরিমাণে আবার জল কাদা হয়ে গেছে। আসলে বিকালবেলায় ওই ছেলেরা সব খেলে তো, বাচ্চা ছেলেরা, আর এখানে একটা ফাঁকা মাঠের মতোই বলতে পারো, জায়গাটাও অনেকটা বড়, সেই কারণে ওদের খেলতেও সুবিধা হয়। আর এখানে এই বৃষ্টির মধ্যে ওরা ফুটবল খেলে, দেখতে বেশ ভালোই লাগে। সামনে যে মাঠটা রয়েছে এই মাঠটাতেই কিন্তু গরুটা বাঁধা ছিল, আর সেই গরুর দড়িটা যেহেতু একদমই এই জমিটার পাশাপাশি বেঁধে দিয়েছে, সেই জন্য দেখো ওই জমিটাই ঢুকে গেছে। আজকে আমার বাবা বাড়িতেই রয়েছে, আর আমি যেখানে থাকি এখানে না বাজারে কোনো মিওমোরের দোকান নেই। আমি না ফিশ চপ খেতে খুব ভালোবাসি। আগে যখন আমি থাকতাম গোবরডাঙ্গায়, তখন না ওইখানে মিওমোরের দোকান ছিল, বাবা নিয়ে আসতো। আর আজকে একটু বাবা গেছিল ওখানে, তো আসার পথে বাবা নিয়ে এসেছে। আর এখন কিন্তু আমি যাচ্ছি বাজারে। আজকে আমাদের এখানে হাটবার, আজকে যাচ্ছি একটা চপ্পল কিনতে, আর টুকিটাকি জিনিস আছে সেগুলোও কিনতে যাচ্ছি। তো দেখো রাস্তায় কিভাবে জল জমে গেছে। এই রাস্তাটা কিন্তু ঢালাই করা, আর এটাই হচ্ছে আমাদের মেন রাস্তা। এই রাস্তা দিয়েই কিন্তু আমাদের একেবারে যে বাজারের রাস্তা, ওই রাস্তাতে ওঠা যায়। এখানে ঠাকুর বানায়, ঠিক সেই জায়গাটায় এসেছি। আর খুব বেশি দেরি নেই, এখন কিন্তু ঠাকুর বানানোর প্রস্তুতি চলছে। আর এই যে হচ্ছে আমাদের পাকা ব্রিজ, দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের এদিকে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এদিকে বলা ভুল, সব জায়গাতেই কিন্তু বৃষ্টি হচ্ছে এখন যেহেতু বর্ষাকাল। যাই হোক, তোমাদেরকে বললাম না যে টুকিটাকি জিনিস কিনবো আর চপ্পল কেনার জন্য এসেছি। এই যে এই দোকানটাতেই আমি কিন্তু সবসময় জুতো কিনি। আমার বিয়ে হয়ে আসার পরের থেকে আমি এই দোকানটাতেই এসে থাকি। বেশ কিছুদিন পরে কিন্তু বাজারে আসলাম। এর আগে যেদিন এসেছিলাম হয়তো সেদিন খেয়াল করিনি প্যান্ডেল হচ্ছে। এই যে বাড়িটা, এই বাড়িটাতেই দুর্গাপুজো হয়, অনেক দিন ধরেই পুজো হয়, বেশ পুরনো। আমার যেখানে শ্বশুর বাড়ি ওইখানে না দুটো হাই স্কুল আছে, একটা হচ্ছে গার্লস স্কুল, একটা হলো বয়েজ স্কুল। আমি গার্লসে পড়েছি, আর আমার মামার বাড়িও কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে খুব একটা বেশি দূরে না। যাই হোক, আমার কিন্তু কেনাকাটি করা হয়ে গেছে আর সন্ধ্যা লেগে গেছে। ছাতাটা নিয়ে গেছিলাম, আর ছাতা নিয়ে একটা দোকানে যেয়ে গেছি, ছাতাটা রেখে আমি চলে এসেছি। প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, তখন মনে পড়েছে যে আমি ছাতা রেখে চলে এসেছি। আবার আমি গেছি দোকানে, সেখান থেকে ছাতাটা নিয়ে তারপরে দেখো এখন বাড়িতে আসছি। আর এখন একটু ঢুকবো বাবার ওখানে, কেননা বাবার জন্য কিছু জিনিস কিনেছি। কিছু জিনিস বলতে একটা কৌটা কিনেছি লবণ রাখার জন্য, বাবার প্রয়োজন ছিল। বাবার না মনে থাকে না, বাজারে গেলে ওনার মনে থাকে না, সেই কারণে আমি নিয়ে এসেছি। আর এখন কিন্তু বাবার ওখান থেকে সোজা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখো এই ফলগুলোও নিয়ে এসেছি, এগুলো ধুয়ে আমি কিন্তু প্লেটে রেখে দিয়েছি। তোমাদেরকে বলছিলাম না যে আমি কিছু টুকিটাকি কেনাকাটি করব। আর দেখো দুটো কৌটা কিনেছি, এর মধ্যে একটা বাবাকে দিয়ে এসেছি আর একটা আমি নিয়ে এসেছি। আর একটা স্টিলের প্লেট কিনেছি, যেটার ওপরে আমি ফল গুছিয়ে রেখেছি, এগুলো প্রয়োজন হয়। আর বাবা আমার জন্য না কেকও নিয়ে এসেছিল। তো দেখো কেকটা না মানে লেগে গেছে। কটা ফল কেটে নিয়েছি। বাজারে যখন গেছিলাম তখন না বাজার থেকে আমি পেয়ারা কিনে নিয়ে এসেছিলাম, আর বাদ বাকি যা ফল তোমরা দেখতে পাচ্ছ এগুলো বাবাই আমাকে দিয়েছে, বাবা কিনে রেখেছিল। আর আমার বাবা না ফল খেতে খুব পছন্দ করে, সেই কারণে বাবার ওখানে কিছু থাক আর না থাকুক ফল সবসময় পাওয়াই যায় ফ্রিজে।
এখন বাজে রাত্রি 10টা, আর আমি কিন্তু একটু আগেই ভাত খেয়ে এসেছি। তোমরা দেখলেই যে সন্ধ্যার পরে আমি ফল কেটেছিলাম, তো ফলগুলো খেয়েছিলাম। আর একটু আগে ভাত খেয়ে এসেছি, আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, তো এখনই ঘুমিয়ে পড়ব। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কিন্তু তোমাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।